আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকেই জানেন না। ব্যায়াম, যেটা সাধারণত সুস্বাস্থ্যের জন্য করা হয়, সেটাই আবার কিছু মানুষের জন্য মৃত্যুর কারণ হতে পারে। বিষয়টি শোনার পর হয়তো অবাক হচ্ছেন। আসুন বিস্তারিত জানি। ARVC কি? আরিথমিওজেনিক রাইট ভেন্ট্রিকুলার কার্ডিওমায়োপ্যাথি, সংক্ষেপে ARVC, একটি বিরল কিন্তু গুরুতর হৃদরোগ। এতে হৃৎপিণ্ডের ডান নিলয় বা রাইট ভেন্ট্রিকল দুর্বল হয়ে যায়। এর ভেতরে চর্বি ও ফাইব্রোসিস জমা হয়, ফলে হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দ বা রিদম নষ্ট হয়ে যায়। এর পরিণতিতে হতে পারে হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি কার্ডিয়াক অ্যারেস্ট। ব্যায়াম কেন ঝুঁকি বাড়ায়? গবেষণায় দেখা গেছে, নিয়মিত বা দীর্ঘ সময়ের তীব্র ব্যায়াম, বিশেষ করে এন্ডুরেন্স এক্সারসাইজ, ARVC এর ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। কেন? কারণ রাইট ভেন্ট্রিকল অতিরিক্ত চাপ সহ্য করতে পারে না। দীর্ঘ ব্যায়ামে এটি প্রসারিত হয়, দুর্বল হয়ে পড়ে, এর ভেতরে ক্ষত ও ফাইব্রোসিস তৈরি হয়। তখন ইলেকট্রিক্যাল কন্ডাকশন বিঘ্নিত হয়ে প্রাণঘাতী অ্যারিথমিয়া বা অনিয়মিত হৃদস্পন্দন দেখা দেয়। লক্ষণসমূহ: ব্যায়ামের সময় হঠাৎ মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, হৃদস্পন্দন দ্রুত বা অনিয়মিত হওয়া, এমআরআই রিপোর্টে ফাইব্রোসিসের প্রমাণ পাওয়া। চিকিৎসা ও করণীয়। বর্তমানে ARVC এর নির্দিষ্ট কোনো স্থায়ী চিকিৎসা নেই। তবে যারা এই রোগে আক্রান্ত তাদের জন্য কঠোর ব্যায়াম সম্পূর্ণ নিষিদ্ধ। ডাক্তারের পরামর্শে হালকা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা যেতে পারে, কিন্তু অ্যাথলিটদের জন্য এটি জীবনহানিকর হতে পারে। গুরুতর ক্ষেত্রে আইসিডি বা ইমপ্ল্যান্টেবল কার্ডিওভার্টার ডিফাইব্রিলেটর বসানো হয়, যা হঠাৎ মৃত্যু প্রতিরোধে সহায়তা করে। সতর্ক সংকেত: পরিবারে যদি কারো অল্প বয়সে হঠাৎ মৃত্যু হয়ে থাকে বা বারবার অজ্ঞান হয়ে যাবার ইতিহাস থাকে, তাহলে অবশ্যই হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। রাইট ভেন্ট্রিকেলের সমস্যা ধরা পড়লে ব্যায়াম থেকে দূরে থাকাই সবচেয়ে নিরাপদ। ব্যায়াম আমাদের সুস্থ থাকার অন্যতম হাতিয়ার। তবে যাদের ARVC বা অনুরূপ হৃদরোগ রয়েছে তাদের জন্য এটি মৃত্যুর কারণ হতে পারে। তাই হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া বা পরিবারের ইতিহাস থাকলে অবহেলা করবেন না, দ্রুত ডাক্তার দেখান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।